নবীর বেটি মা ফাতেমা, নবীর বেটি মা ফাতেমা জান্নাতের রানী। এই কথাটি মিথ্যা নয় গো হাদিসের বাণী। জগতে জননী সেজে, জগতে জননী সেজে নবীদের শিখার, নিজে নিজে থাকতো অনাহারে, নিজে থাকতো অনাহারে, অপরকে দিত ভিক্ষা। কেউ আসতো এই দরবারে খালি হাতে ফিরে যায়নি জান্নাতের বাণী। নবীর বেটি মা ফাতেমা জান্নাতের রানী। এই কথাটি মিথ্যা নয় গো হাদিসের বাণী। একদিন দুই দিন পরে, একদিন দুই দিন পরে খাবার নাই যার ঘরে, ইমাম হাসান হোসেন কান্দে হাই গো, ইমাম হাসান হোসেন কান্দে মায়ের আঁচল ধরে, আর কোরআন পড়ে ঘুমায়া দেন, কোরআন পড়ে ঘুমায়া দেন, শোনাই মধুর বাণী জান্নাতের রানী। নবীর বেটি মা ফাতেমা জান্নাতের রানী। এই কথাটি মিথ্যা নয় গো হাদিসের বাণী। ও ব্রাদার মিল্লাত ইসলামিয়া, যখন কোনো সন্তান মায়ের কাছে কান্না করে, মা গো বলে বলে যখন কান্না করে গো মা, আমরা দুনিয়ার বুকে যখন কোনো সন্তান কান্না করে আমরা মোবাইলে সিনেমা চালু করে দেই, মোবাইলে গান বাজনা চালু করে দেই। ও মা, আমাদের নবীর বেটি দু জাহানের বাদশা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কলিজা টুকরা নয়নের তারা জান্নাতের রমণী মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হোসেন ইমাম হাসান যখন কান্না করত মায়ের আঁচল ধরে ধরে, তখন মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোরআন শিক্ষা দিত আর শোনাতো।